আরআরবি এনটিপিসির আবেদনের ইঁদুর দৌড়ে পড়ে তোমরা কিন্তু অনেকেই ক্লার্কশিপকে ভুলতে বসেছো। মনে রেখো, ইতিমধ্যে কিন্তু সম্ভাব্য পরীক্ষার তারিখ আমাদের সামনে চলে এসছে এবং নভেম্বরের মাঝামাঝি পরীক্ষা হতে চলেছে। তাই যারা সরকারি চাকরিকে লক্ষ্য রেখে প্রস্তুতি নিচ্ছ বা স্ট্রাগল করছো, আমি তাদের প্রত্যেককে বলবো হাতের লক্ষ্মীকে কোনোভাবেই কিন্তু পায়ে ফেলো না। Hello students, welcome to BSSEI। BSSEI কম্পিটিটিভে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো যে শেষ এই কদিন ক্লার্কশিপের জন্যে ঠিক কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত। দেখো, একটা বিষয় কিন্তু স্পষ্ট, ক্লার্কশিপের ফর্ম ফিল আপ করার পর প্রস্তুতি যে গতিতে তোমরা শুরু করেছিলে, আরআরবি এনটিপিসি আসার পর তোমরা কিন্তু সেই গতিটাকে অনেকটা দমিয়ে ফেলেছো। এটা আমরা তোমাদের সাথে প্রতিনিয়ত কথা বলে বুঝতে পারছি। কিন্তু বারবার যে কথাটা বলছি, ক্লার্কশিপ কিন্তু তোমার হাতের লক্ষ্মী, তাই কোনোভাবেই এটাকে পায়ে ফেলো না। দুর্গাপুজো জীবনে অনেকবার আসবে, ঠিক আছে? এবং যদি এবছর চাকরির পরীক্ষাটা ভালো করে দাও, আশা করি আগামী বছর পুজোর আগের মধ্যে তোমার চাকরিটা নিশ্চিত। তাই আগামী বছরের দুর্গাপুজোটা যাতে খুব ভালো করে কাটে তার জন্য প্রস্তুত হতে হবে এখন থেকে। এবং শুনে নাও ঠিক কিভাবে আগামী এই 40 থেকে 45টা দিন তোমরা পড়াশুনো করবে। তো চলো শুরু করা যাক, আমরা ঠিক কিভাবে এগোবো আমরা ছোট্ট করে দেখে নিই। তো সবার প্রথমেই দেখো, একটা এক্সপেক্টেড এক্সাম ডেট কিন্তু ইতিমধ্যে আমাদের হাতে চলে এসছে, যেখানে বলা হচ্ছে 16ই নভেম্বর এবং 17ই নভেম্বর 2024 পরীক্ষা হচ্ছে। দুদিনই দুটো করে শিফটে পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ বোঝাই যাচ্ছে বিপুল পরিমাণে ছাত্রছাত্রী কিন্তু অ্যাপ্লিকেশন করেছে এই পরীক্ষাটার জন্যে। তাই কম্পিটিশানটা কিন্তু অনেক জোরালো হতে চলেছে। হাতে আর 2 মাসও সময় নেই, মাইন্ড it, হাতে কিন্তু 60 দিনও সময় নেই। আমি আজকের ভিডিওটা করছি অক্টোবরের 2 তারিখ, ঠিক আছে? তাহলে হাতে মোটামুটি আর 40 থেকে 44 দিন, তারপরেই কিন্তু সেই মাহেন্দ্রক্ষণ যেখানে তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে যোগ্য হিসাবে।
তো দেখে নেওয়া যাক পরীক্ষায় কি কি থাকে। যদিও তোমরা জানো, তবুও একবার বলে রাখি। জেনারেল স্টাডিজ থাকে, ম্যাথস থাকে এবং তার সঙ্গে ইংলিশ থাকে। এই তিনটে জিনিস কিন্তু তোমাদের থাকে, রিজনিং এখানে নেই। জেনারেল স্টাডিজ 40, ম্যাথস 30 এবং ইংলিশ 30, টোটাল 100 নাম্বারের পরীক্ষা, সময় থাকবে 90 মিনিট। বলে রাখি এটা প্রিলিমস পরীক্ষা, এর পরে কিন্তু থাকে মেন্সের পরীক্ষা, যেটা ডেসক্রিপটিভ হয়, বাংলা এবং ইংরেজি দুটো সাবজেক্টে থাকে। টোটাল 100 নাম্বারের ডেসক্রিপটিভ পরীক্ষা হয় এবং টোটাল সময় থাকে 60 মিনিট। তো এই হলো পুরো চাকরি পাওয়ার আগের মোটামুটি লিখিত পরীক্ষার দুটো ধাপ। এরপরে থাকে টাইপিং টেস্ট। কিন্তু কেন এই পরীক্ষাটাকে আমি এত গুরুত্ব দিচ্ছি সেই বিষয়টা আমি এখন তোমাদের সামনে স্পষ্ট করব। সবার আগে বলি, ক্লার্কশিপে কিন্তু প্রিলিমসটা শুধু পাশ করলেই হলো ব্যাপারটা এরকম নয়। ক্লার্কশিপের ক্ষেত্রে প্রিলিমসে তুমি যে নাম্বারটা পাচ্ছ তার একটা নির্দিষ্ট কাট অফ অবশ্যই থাকে, কিন্তু শুধু কাট অফটা ছুলে নয়, তার থেকে যত বেশি নিজের নাম্বারটাকে এগিয়ে রাখতে পারবে আগামী দিনে গিয়ে তোমার চাকরি পাওয়াটা ততটাই নিশ্চিত হবে। স্যার কিভাবে, একটু বুঝিয়ে বলার চেষ্টা করছি। আমি জাস্ট লাস্ট যে ক্লার্কশিপের রেজাল্টটা এসছে সেটা দেখি। ক্লার্কশিপের প্রিলিমসের কাট অফ ছিল 2019-এ ইউআরদের জন্যে 65 আনরিজার্ভদের জন্যে, বাট ফাইনাল যে কাট অফ এসছিল, মানে যেখানে চাকরি পাওয়ার যে কাট অফ 137, 137। কিন্তু মেন পরীক্ষা কততে হয়? 100-তে। 137 কি করে হচ্ছে না, এখানে এই যে কাট অফটা তুমি দেখতে পাচ্ছ 137, এই কাট অফটা কিন্তু প্রিলিমস প্লাস মেন্স দুটো মিলে হচ্ছে। অর্থাৎ প্রিলিমের একটা নির্দিষ্ট কাট অফ আছে, সেটা উতরে তো থাকতে হবেই, মেন্সেরও একটা নির্দিষ্ট কাট অফ থাকবে, ঠিক আছে। কাট অফ বলতে কি, প্রিলিমস প্লাস মেন্স মিলে তুমি যে স্কোরটা পাবে তার নিরিখে তোমার ফাইনাল যে টাইপিং টেস্ট যাওয়ার আগে যে ফাইনাল মেরিট লিস্ট আসবে একটা টাইপিং টেস্টে যাওয়ার জন্যে, সেই মেরিট লিস্টে তোমার নামটা আসবে। আশা করি আমি বোঝাতে পারছি। আরও একবার বলছি, ধরো এখানে প্রিলিমস পরীক্ষা তুমি কাট অফটা 65 পেয়ে উতরে গেলে, এবার ডেসক্রিপটিভে কিন্তু নাম্বার তোলা সত্যি একটু কঠিন। যতটা এমসিকিউয়ে নাম্বার তোলা যায় ডেসক্রিপটিভে কিন্তু ততটা নাম্বার তোলা যায় না, এটা তুমিও জানো, ঠিক আছে। তো ডেসক্রিপটিভে কোনোভাবে তোমার নাম্বারটা একটু কম থাকলো, তাহলে কিন্তু তুমি ওই 137কে ছুতে পারবে না।
কিন্তু এখানে তুমি যদি প্রিলিমসটা ভালো করে দাও এবং 65 আমি ধরে নিলাম কাট অফ, তুমি সেখানে তুলেছো 75, মানে 10 নাম্বার তুমি আরও এক্সট্রা তুলে রেখেছো, এগিয়ে আছো। তাহলে ডেসক্রিপটিভে যদি একটু নাম্বার কমও আসে, তুমি কিন্তু ওই টাইপিং টেস্টে যাওয়ার যে মানদণ্ড, যে কাট অফ, সেটাকে সহজেই ছুঁয়ে ফেলতে পারবে। তাই আমার লড়াইটা যাতে ডেসক্রিপটিভে গিয়ে করতে না হয়, আমি প্রিলিমসে সেই লড়াইটা প্রথমেই লড়ে নেব। আমি কি বোঝাতে পারছি? একটু কমেন্ট করে জানাও তো, একটু কমেন্ট করে জানাবে যারা, বিশেষ করে আমি কেন এই কথা বলছি, যারা 5 বছর 7 বছর 10 বছর ধরে পরীক্ষা দিচ্ছে তারা এই স্ট্র্যাটেজিগুলো জানে। কিন্তু যারা এই সবে সবে চাকরির পরীক্ষার জন্যে একটা স্বপ্ন দেখছো, ফর্ম ফিল আপ করেছো, প্রস্তুতি নিচ্ছ, তারা কিন্তু এত গভীরভাবে চিন্তাটা করে না। তাদের জন্যে আমি বলছি, কারণ আমি চাই 10 বছর ধরে লড়াই করার পর চাকরি নয়, বরং 10 মাস একটা স্ট্র্যাটেজিক ওয়েতে খুব ভালোভাবে প্রস্তুতি নেব, এতটা কংক্রিট প্রস্তুতি নেব যাতে 10 মাস পরে আমার চাকরিটা হয়। ঠিক আছে? দেখো, স্বপ্ন তো দেখতে হবে, লড়াইটা তো জারি রাখতে হবে। তাই বারবার বলছি, প্রিলিমসে বেশি করে নাম্বার তুলে এগিয়ে রাখো নিজেকে, যাতে ডেসক্রিপটিভে গিয়ে লড়াই করতে না হয়, কারণ ডেসক্রিপটিভের লড়াইটা কিন্তু অনেক কঠিন, নাম্বার তোলাটা অনেক কঠিন। তাই এই সময় দাঁড়িয়ে এই প্রিলিমসের জন্য যে তিনটে সেকশন আছে, জিকে জিএস একটা ভাস্ট পোর্শন, যেখানে স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স মোস্ট ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর, তার সঙ্গে ম্যাথ, তার সঙ্গে ইংলিশ। এবং ম্যাথসের ক্ষেত্রে যারা আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে আসে খুবই সমস্যার, এবং ইংলিশের ক্ষেত্রেও সমস্যা। তাহলে এই দুটো জায়গাকে খুব ভালো করে আমাদেরকে আয়ত্ত করতে হবে, তার সঙ্গে জিকে জিএস এভরিডে রিভিশন করতে হবে, কারেন্ট অ্যাফেয়ার্সে প্রতিদিন আপডেটেড নিউজ, আপডেটেড তথ্যগুলো নিজের মধ্যে রাখতে হবে, আপডেটেড থাকতে হবে, এই স্ট্র্যাটেজিটা মেনটেন করতে হবে। এবং বারবার একটা কথা বলি, পরীক্ষা যত কাছে আসে তত কিন্তু স্মার্ট ওয়ার্ক করতে হয়। দেখো, একটা কথা আমি বুঝে গেছি এতদিন পড়াতে গিয়ে, সারা বছর তুমি যতই হার্ড ওয়ার্ক করো, পরীক্ষার আগের মুহূর্তে যদি স্মার্ট ওয়ার্ক করতে না পারো, তাহলে কিন্তু তুমি পরীক্ষায় সফল হতে পারবে না। বোঝাতে পারলাম? সেই স্মার্ট ওয়ার্ক কিভাবে করবে? সবার প্রথমেই জানিয়ে রাখি যে স্মার্ট ওয়ার্ক করার জন্য একটা স্মার্ট স্ট্র্যাটেজি, একটা স্মার্ট প্ল্যানের প্রয়োজন হয়। বোঝাতে পারলাম? তো স্মার্ট স্ট্র্যাটেজি, স্মার্ট প্ল্যানটা ঠিক কি হতে পারে? সবার আগে বলি, শেষ মুহূর্তে দাঁড়িয়ে না ওই বাধাগতের ট্র্যাডিশনাল পড়াশুনোকে বন্ধ করতে হবে, স্ট্র্যাটেজিক ওয়েতে পড়াশুনো করতে হবে। সেটা কি? সবার প্রথমে একটা নির্দিষ্ট রুটিন ঠিক করতে হবে যে আমি আজকে এটা পড়বো, এতটুকু পড়বো, এতক্ষণ পড়বো, এবং এভরিডে একটা করে পরীক্ষা দিতে হবে। কি বললাম? এভরিডে একটা করে পরীক্ষা দিতে হবে, মক টেস্ট দিতে হবে। তাহলে মনে রাখো, আজকে আমার ম্যাথ ডে, আজকে সারাদিন আমি ম্যাথটা প্র্যাকটিস করব এবং দিনের শেষে একটা পরীক্ষা দেবো। আজকে আমার ইংলিশ ডে, আমি ইংলিশটা আজকে পুরোটা পড়বো, আমি আজকে ইংলিশের একটা পরীক্ষা দেবো। ঠিক আছে? সারা সপ্তাহ প্রত্যেক দিন একটু একটু করে ওই ম্যাথ ডে ইংলিশ ডের মধ্যেই GK, static GK, current affairs প্রত্যেক দিন অন্তত 1-2 ঘন্টা করে পড়তে হবে। ঠিক আছে? এবং সপ্তাহের শেষে আজকে আমি দুটো জিকের পরীক্ষা দেব। বোঝাতে পারছি? এভাবে প্রতি সপ্তাহে অন্তত 4-5টা করে সেট তোমাকে পরীক্ষা দিতে হবে, মানে 300-400 প্রশ্নের সঙ্গে পরিচিত হতে হবে এবং প্রশ্নগুলো রেলেভেন্ট হতে হবে, আপডেটেড হতে হবে। একটা কথা বলি, বর্তমানে দেখবে পরীক্ষার মধ্যে প্রশ্নের ধরনে একটা পরিবর্তন এসেছে। আজ থেকে 2 বছর আগে যে স্ট্যান্ডার্ডের প্রশ্নে পরীক্ষা হতো, আজকের ডেটে স্ট্যান্ডার্ডিটি পাল্টাচ্ছে, দিন দিন কঠিন হচ্ছে। এই কঠিন প্রশ্নকে সামনে রেখে সেই ধরনের সেই স্ট্যান্ডার্ডের প্রশ্ন সবসময় প্র্যাকটিস করতে হবে। স্যার কিছু প্রশ্ন তো সহজ আসছে, কিছু কিছু পরীক্ষায় দেখা যাচ্ছে, ভালো কথা, তার ভাগ্য ভালো, কিন্তু কঠিনটা ধরে চলো, সহজটা এমনিই করতে পারবে। ঠিক আছে? তো সে কারণে তোমাদের এই পরীক্ষাকে এগিয়ে রাখতে এখন কিন্তু খুব ভালো করে একটা স্ট্র্যাটেজিক ওয়েতে এগোতে হবে। দেখো এখানে আমরা লিখেছি যে সুতরাং বোঝাই যাচ্ছে শুধুমাত্র প্রিলিমসের কাট অফ ছুলেই হবে না, যেহেতু মেন্স এক্সাম ডেসক্রিপটিভ টাইপ, তাই প্রিলিমসে যতটা সম্ভব নম্বর তুলতে হবে, যে কথাগুলো বারবার বলছি। WBPSC ক্লার্কশিপের প্রিলিমসের জন্য প্রথমেই সিলেবাস আয়ত্ত করতে হবে। এতক্ষণ যে বিষয়গুলো বললাম সম্পূর্ণ সিলেবাসটাকে সাজেস্টিভভাবে ট্রিকি ওয়েতে পড়তে হবে, পাশাপাশি প্রচুর পরিমাণে মক টেস্ট, এটা মাথায় রাখো, মক টেস্ট দিতে হবে। সেই মক টেস্ট হতে হবে সিস্টেমেটিক, সেই মক টেস্ট হতে হবে স্ট্র্যাটেজিক, সেই মক টেস্ট হতে হবে ওয়েল প্ল্যান্ড এবং স্মার্ট মক টেস্ট। কেন এই কথা বলছি? এখন মক টেস্টের নামে বাজার থেকে একটা বই কিনে তুমি প্র্যাকটিস করতেই পারো, যেখানে সময়ের কোনো সীমা পরিসীমা নেই, যতক্ষণ ইচ্ছা ধরে পরীক্ষা দাও।
প্রচুর ভুল থাকছে প্রশ্ন উত্তর। এখন মক টেস্টের নামে টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে পেড মক টেস্ট নেওয়া হচ্ছে, তোমাকে পিডিএফ পাঠিয়ে দিচ্ছে, তুমি দেখছো, তুমি আলটিমেটলি কিছু প্র্যাকটিস করছো না, কিন্তু তারপরে তুমি জানো তো উত্তরটা পেয়ে যাবে পিডিএফ আকারে। আলটিমেটলি তোমার কিন্তু লাভের লাভ কিছু হচ্ছে না, শুধু মানসিক শান্তি পাচ্ছ। ওই মানসিক শান্তি তোমার মানসিক অশান্তির কারণ হবে রেজাল্টের পরে গিয়ে যখন তুমি অসফল হবে। কারণ আজকে যে ফাঁকিটা মারছো, নিজেই মারছো, নিজেকেই কিন্তু সব থেকে বড় ফাঁকি দিচ্ছ, নিজের কেরিয়ারটাকে আরও জটিল করে ফেলছো। তাই জন্য বারবার বলি, মক টেস্ট কীরকম দিতে হবে না, যেখানে 30টা প্রশ্ন আসবে 30 মিনিটই সময় থাকবে। আমার 100টা প্রশ্ন 90 মিনিট, ঠিক আছে? তো 30টা প্রশ্ন আসবে, 30 মিনিট সময় থাকবে অঙ্ক। 30টা ইংলিশের প্রশ্ন আসবে, 30 মিনিট সময় থাকবে। 40টা জিকের প্রশ্ন আসবে, 30 মিনিট সময় থাকবে। এভাবে একেবারে টাইম ধরে ধরে আমাকে প্র্যাকটিস করতে হবে, যাতে পরীক্ষার সময় আমি একেবারে খুব ভালোভাবে প্র্যাকটিসটা করতে পারি, ভালোভাবে পরীক্ষাটা দিতে পারি, পরীক্ষার হলে গিয়ে টাইম ম্যানেজমেন্ট নিয়ে আমাকে আর কোনো রকম সমস্যার মধ্যে না হয়। ঠিক সেই কারণে আমরা তোমাদের জন্য এনেছি WBPSC clerkship practice batch, যে প্র্যাকটিস ব্যাচ এই সমস্ত কিছু কিন্তু আমরা মেনটেন করছি। স্মার্ট, স্ট্র্যাটেজিক, ওয়েল প্ল্যান্ড একটা মক টেস্ট সিরিজ, যেখানে কি কি থাকছে একবার শুধু দেখে নাও, ঠিক আছে? কি কি থাকছে? থাকছে টোটাল 20টা ম্যাথের সেট, 20টা ম্যাথের সেট, যেখানে প্রত্যেকটা সেটে 30টা করে প্রশ্ন থাকবে। আমরা জানি প্রিলিমসে ম্যাথসে 30টা, এই টোটাল 30টা করেই প্রশ্ন থাকে ম্যাথসের জন্যে। ইংলিশেও 20টা সেট, 30টা করে প্রশ্ন, এবং তার সঙ্গে জিকে জিএস কারেন্ট অ্যাফেয়ার্সে সেখানেও 20টা সেট, যেখানে 40টা করে প্রশ্ন থাকবে প্রতিটা সেটে। অর্থাৎ ঠিক ফাইনালে যেরকম তোমাদের সামনে সেট আসবে, কীরকম সেট আসবে না, একটা সেটে 100টা টোটাল প্রশ্ন থাকবে, ম্যাথস থাকবে 30টা, ইংলিশ থাকবে 30টা, GK GS current affairs static GK মিলে থাকবে 40টা, ঠিক আছে? টোটাল 100 নাম্বার। এই 100 নাম্বারের টোটাল 20টা সেট তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, 20টা, এবং আলাদা আলাদা করে দেখলে টোটাল 60খানা সেট তোমার সামনে, ঠিক আছে? টোটাল প্রশ্ন থাকছে 2000 প্লাস। আমি আবারও বলছি, ওই বাজার চলতি বই থেকে কিছু টোকা প্রশ্ন নয়, বরং প্রত্যেকটা প্রশ্ন আপডেটেড, একেবারে রিসেন্ট যে সমস্ত প্রশ্ন আসার সম্ভাবনা আছে সেই ধরনের প্রশ্ন নিয়েই কিন্তু আমরা এই মক টেস্ট সিরিজটা লঞ্চ করেছি। এবং এটার সবথেকে ভালো দিক যেটা, সেটা কি? সবথেকে ভালো দিক যেটা, সেটা হচ্ছে, আমি জানি তোমরা যারা আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে আসছো তাদের ম্যাথ আর ইংলিশে খুব দুর্বলতা। কার কার ম্যাথ আর ইংলিশে সমস্যা ভয় পাও, তার জন্য মনে হচ্ছে আমার বোধহয় হবে না, আমি বোধহয় পারবো না, তারা একটুখানি কমেন্ট করে জানাও।
ম্যাথ আর ইংলিশের প্রতিটা সেটের প্রতিটা অঙ্ক, প্রতিটা ইংরেজির প্রশ্নের থাকবে ইনডেপথ ভিডিও সলিউশন এরকমই স্মার্ট বোর্ডে। হ্যাঁ, একদম ঠিক শুনেছ, ইনডেপথ অর্থাৎ এই যে ম্যাথের 30টা করে প্রশ্নের টোটাল 20টা সেট, সেই 20টা সেটের জন্যে যে 600টা প্রশ্ন আমরা করলাম, সেই 600টা প্রশ্ন কিভাবে ট্র্যাডিশনাল মেথডে তুমি উত্তর করতে পারবে, কিভাবে ট্রিকি ওয়েতে খুব কম সময়ে উত্তর করতে পারবে, ইন ডিটেলস ভিডিও সলিউশন আমরা দিয়ে দিয়েছি একেবারে ঝকঝকে 4K video ফরম্যাটে। ইভেন চাইলে তুমি সেই ভিডিওগুলোকে ডাউনলোড করেও রাখতে পারো তোমার ফোনে, বাড়িতে ইন্টারনেট না থাকলেও ইন্টারনেট অফ করেও তুমি এই সমস্ত ভিডিওগুলো আনলিমিটেড বার দেখতে পারবে। দেখো, প্র্যাকটিসটাকে এমন করে তুলতে হবে যাতে পরীক্ষার হলে গিয়ে তুমি আর ভয় না পাও, কারণ ওই সময়ের না টাইম ম্যানেজমেন্ট, মেন্টাল এবিলিটি ম্যানেজমেন্টটা খুব জরুরি, তাই এখন থেকে প্র্যাকটিসটা করতে হবে। বোঝাতে পারছি? সো দেখে নাও কিভাবে এবার এনরোল করবে। আমি জানি তোমরা ভাবছো যে স্যার কিভাবে এনরোল করবো, না, এটার জন্য BSSEI phone করার দরকার নেই। রাত দিন 7 দিন তোমার পাশে BSSEI। BSSEI এখন আরও স্মার্ট, এবং কম্পিটিটিভের জন্য BSSEI কিন্তু আলাদা একটা অ্যাপ নিয়ে চলে এসছে, BSSEI competitive app, ঠিক আছে? তো সবার প্রথমে প্লে স্টোরে যাবে, গিয়ে BSSEI competitive যে অ্যাপটা আমরা এনেছি, ইতিমধ্যে 1000 ডাউনলোড হয়ে গেছে, সেটা ডাউনলোড করবে। করার পরে সেটাকে তুমি তোমার ডিটেলস দিয়ে প্রথমে তোমার একটা ভেরিফাই হবে ওটিপি দিয়ে ফোন নাম্বার, তারপরে ওটিপি দিয়ে ভেরিফাই হওয়ার পর তোমার ডিটেলস দিয়ে তুমি ফর্মটা ফিল আপ করবে। করার পরে তুমি এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পেয়ে যাবে। এই ড্যাশবোর্ডের মধ্যে পেড কোর্সে তুমি চলে যাও, পেড কোর্সে গিয়ে নিয়ে নাও এই practice batch, WBPSC clerkship practice batch তুমি নিয়ে নাও। এবং ব্যাচের মধ্যে তুমি দেখবে ফোল্ডার করে করে সমস্ত জিনিসটা সাজানো আছে। নিজের মতো একটা প্ল্যান করে ফেলো, কোন দিন ম্যাথ ডে রাখবে, কোন দিন ইংলিশ ডে রাখবে, কোন দিন জিকের পরীক্ষা দেবে, এবং চেষ্টা করো নভেম্বরের 5 তারিখের মধ্যে, ঠিক আছে, পুরো জিনিসটা কমপ্লিট করে ফেলার। বোঝাতে পারছি? পুরো জিনিসটা কমপ্লিট করে ফেলার, ক্লিয়ার? তো এভাবে তুমি আগামী 40টা দিন যদি প্র্যাকটিসটা করতে পারো, হ্যাঁ দুর্গাপুজোর 3 দিন আমি বাদ দিলাম, সেটা বাদ দিয়েও কিন্তু তোমার 40 দিন হাতে আছে, আজ থেকে যদি শুরু করো, ঠিক আছে, তাহলে কিন্তু আশা করি আর কোনো সমস্যা হবে না। বারবার একটা কথা বলছি, মক টেস্ট করতে গিয়ে হোঁচট খাবে, প্রশ্ন বুঝতে পারবে না, প্রশ্ন করতে পারছো না, চিন্তার কোনো কারণ নেই, কারণ প্রত্যেকটা ইংলিশ এবং ম্যাথের ক্ষেত্রে একদম ধরে ধরে বোঝানো ভিডিও সলিউশন আছে। এবং জিকে জিএস কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে শুধু উত্তর দিয়ে ছেড়ে দিইনি, প্রত্যেকটি উত্তরের নিচে পুরো ডেসক্রিপটিভলি লেখা আছে ওই উত্তরটাই কেন এবং ওই উত্তরটার পাশাপাশি রিলেটেড ইনফরমেশান যেগুলো তোমাদের জানা প্রয়োজন সেগুলো আমরা দিয়ে দিয়েছি।
তার সাথে সাথেও জানাই, ক্লার্কশিপের একটা ফ্রি প্র্যাকটিস ব্যাচ আমরা এনেছি, যেটা তোমরা কিন্তু আমাদের এই জায়গাতে, এই যে দেখো এখানে একটা ফ্রি ব্যাচ বলে একটা জায়গা আছে, সেটার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে, যেখানে নিয়মিত ক্লাস দেওয়া হচ্ছে। তার পাশাপাশি আমাদের এই অ্যাপের মধ্যে প্রতিদিন current affairs, magazine, PYQ, each and everything, একটা স্টুডেন্টের যা যা প্রয়োজন সমস্ত কিছু আমরা দিয়ে রেখেছি। এবার তোমাদের একটাই প্রশ্ন, স্যার এই প্র্যাকটিস ব্যাচটা কত টাকা? কি ঠিক বলছি তো? ভাবছো অনেক টাকা নিশ্চয়ই, এত ফিচার্স আছে, 20টা সেট, 2000 প্রশ্ন, প্রতিটা প্রশ্নের ভিডিও সলিউশন, সেটা আবার 4K digital বোর্ডে করা, ডাউনলোডেবল, ডাউনলোড করা যাবে, স্যার কত টাকা লাগবে? না, খুব বেশি না। প্র্যাকটিস ব্যাচটার দাম ছিল 2000 টাকা, 50% ডিসকাউন্ট দিয়ে 999-এ এটা আমরা এতদিন দিচ্ছিলাম, কিন্তু দুর্গাপুজোর জন্যে আমরা আগামী 5 অক্টোবর পর্যন্ত এটার ওপরেও 50% ডিসকাউন্ট এনেছি। অর্থাৎ 999-এর ওপরে তুমি যদি এই কোডটা ইউজ করো AKD01, AKD01, payment করার সময় কুপন কোডের জায়গায় ক্যাপিটাল লেটারে AKD তারপরে 01 এটা লিখে দিলে এই 999টাকে 50% হয়ে 499 হয়ে যাবে, 499 টাকা। তুমি পেমেন্ট করবে, ইনস্ট্যান্ট তোমার কাছে সমস্ত টেস্ট চলে আসবে, তুমি তোমার নিজের মতো রুটিন বানাবে আর নিজের মতো পরীক্ষা দেবে, প্রস্তুতি নেবে। বোঝাতে পারলাম? সো যারা পিএসসি ক্লার্কশিপের ফর্ম ফিল আপ করেছো, পাখির চোখ করেছো পিএসসিকে, কিন্তু একটু হলেও সাইড করে ফেলেছিলে, আর হাতের লক্ষ্মীকে দূরে সরিয়ে রেখো না, প্রস্তুতি শুরু করো। যতটা প্রস্তুতি নিয়েছিলে তার উপরে যা ধুলো পড়েছে সেগুলোকে ধুয়ে মুছে চকচকে করে ফেলো, নিজের ভাগ্যটাকে তৈরি করো। একটা কথা বলছি, একদিনে হয়তো তুমি তোমার ভাগ্য পরিবর্তন করতে পারবে না, কিন্তু আজকে যদি তুমি তোমার অভ্যাসে পরিবর্তন আনতে পারো, একটা রুটিন ওয়াইজ চলতে পারো, একদিন তোমার ভাগ্য পরিবর্তন হবেই, পরিবর্তন হবেই, পরিবর্তন হবেই। সকলকে বেস্ট অফ লাক। কেমন লাগলো আমাদের অ্যাপ সেটা জানিও, ঠিক আছে? আমি এটুকু বলতে পারি, আমাদের অ্যাপের মধ্যে অনেক অনেক জিনিস ফ্রিতে দেওয়া আছে, প্রচুর ক্লাস ফ্রিতে দেওয়া আছে, প্রচুর ম্যাগাজিনস ফ্রিতে দেওয়া আছে। তোমরা যদি শুধুমাত্র ওটাকে ব্যবহার করো আর মক টেস্ট সিরিজটাকে নিয়ে নাও, আর অন্য কোনো দিকে তোমাদেরকে একবারও তাকাতে হবে না।
সো খুব ভালো করে পরীক্ষা দাও আর psc ক্লার্কশিপের পরীক্ষা দিয়ে এসে ফিডব্যাক জানিও। একটা কথা দিতে পারি, আমরা যে ধরনের প্রশ্ন দিয়েছি, যে টাইপের অঙ্ক করিয়েছি, তুমি যদি 20টা সেট ভালো করে দিতে পারো, এর বাইরে, এই টাইপের বাইরে একটাও অঙ্ক, একটাও ইংরেজি আসবে না, এত বড় গ্যারেন্টি একেবারে ইউটিউবে আমি বলে গেলাম। হ্যাঁ, হয়তো সংখ্যাটা পাল্টে দেবে, রামের জায়গায় শ্যাম করে দেবে, কিন্তু সেম টাইপের অঙ্ক থাকবে। এটা BSSEI challenge রইল। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।